আমরা অনেক সময় আমি বলতেছি সৌদি সোদ্দা থেকে প্রশ্নটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় যে জামা কাপড়ের ক্ষেত্রে এমন কিছু পাতলা জামা কাপড় আছে যে এগুলা যখন আমরা বাইরে রোদের মধ্যে বা কোনো আলোর মধ্যে যখন ধরি তখন এই পাশ থেকে ওই পাশটা কিছুটা দেখা যায় কিন্তু যখন এটা আমরা পড়ি তখন আমার আমাদের শরীরে কোনো কিছু বোঝা যায় না কিন্তু যখন আমরা ওই কোনো আলোর সামনে যদি ধরি তখন ওই পাশটা কিছুটা বোঝা যাই তো এরকম জামা পরে কি সলাৎ পড়লে কোনো সমস্যা হবে জামা না লুঙ্গি নিচের দিকে না শরীর ওপর দিকে এটা বল এই নিচের দিকে উপরের দিকে যাইওক না কারণ মানে ওটা যদি আমরা আলো সামনে যদি ধরে তখন কিছুটা বোঝা যাইতেছে কিন্তু শরীরে যখন পড়ি তখন কিন্তু কিছু দেখা যায়তেছে না শরীর কথা শরীর ওপর অংশে জামা বললেন আপনি যদি হয় আর পাতলা কাপড় হয় তো অসুবিধা কারণ শরীর মোটামুটি ঢাকা আছে আর সেটা সতর ফরজ ভাই গোটা গা সতর না সেটা সলাতের পোশাক এটা পোশাক আছে শরীরে পাতলা হলো আছে আর যদি নিচের অংশে হয় আর আন্ডার জাঙ্গে কিছুই প্যান্ট নেই আর তাতে তার হাঁটুর ওপর থেকে রান অথবা তার ওপরে ভাগে কোনো কিছু নজরে আসছে আলোর দাঁড়িয়েছে হয়তো তাহলে সালাত হবে না তাহলে সাথে আওরাত তার ফরজ ছিল তার আওরাতে গালিজা যেটা ঢাকা ফরজ ছিল সেই ফরজ সে ত্যাগ করছে তখন সলাদ যেমন গে যেমন কারুদিনাভেন যে কাপড় নেমে যায় বা পেছন দিক থেকে যারা টাইট প্যান্ট পরেন অথবা জেন্স পরেন তাদের যখন রুকুতে যায় তখন পেছন দিক একবারে নেমে যায় নিতম এক অংশ খুলে যায় তাহলে তাদের সলাদ তখন বাতিল হয়ে যায় ওপর দিয়ে গেঞ্জি টান দিয়েছে নিচের দিয়ে প্যান্ট টান দিয়েছে মাঝখানে খুলে গেছে তাহলে তাদের সলাদ নামাজ বাতিল কথা বুঝতে পারে ঠিক ওই যদি এত পাতলা কাপড় হয় যে তার লজ্জা স্থান নজরে আসছে তখন সালাদ বাতিল হয়ে যাবে আর এমনিতে পাঞ্জাবি ধরেন আমাদের দেশে যে সব কাপড় রয়েছে গ্রীষ্মকালে যে সচ্ছল মানুষরা পরে থাকে পাতলা কাপড় একটু ঘেমে গেলে ভিজে হয়তো গা দেখা যাচ্ছে হাত দেখা যাচ্ছে পিঠ দেখা যাচ্ছে আশা করে অসুবিধা নেই তো কোনো বিষয় এটা পুরুষের ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে নাই জি মহিলারা এরকম পাতলা কাপড় পরবে না বেগানা পুরুষের সামনে আরো এটা চলাতো অবস্থা তাদের ঢেলা ঢালা এবং গোটা শরীরকে কে করে আমার পোশাক দিতে হবে